নমস্কার বন্ধুরা, shortcut Ranna Banna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব egg chicken masala recipe. আমরা অনেকেই আছি যারা ডিম এবং মাংস এই দুটোকেই সমান ভালোবাসি, আর তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট একটা রেসিপি আর খুবই ইজি। অল্প সময়ের মধ্যে চটজলদি আমরা এটা বানিয়ে ফেলতে পারি। প্রথমে নিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে ছোটো ছোটো করে কুচি কুচি করে নিলাম। দেন নিয়েছিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও সেম একই রকমভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কাকে কুচো করলাম আর নিয়েছি কিছুটা আদা। আদাটাকে একটু ঘষে নিলাম আর 3 কোয়া রসুন হামানদিস্তাতে এইভাবে একটু থেতো করে নিলাম। আমি নিয়েছি 2 পিস চিকেন, একদম সলিড চিকেন কিন্তু। এই চিকেনগুলোকে এইভাবে ছোট ছোট করে পিস পিস করে নিলাম। এবার চিকেনটা সাইডে রেখে আমি নিয়েছি একটা ডিম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ডিমটাকেও ফাটিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিলাম থেতো করা আদা, রসুন আর দিলাম কুচনো কাঁচা লঙ্কাগুলো। এবারে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এবারে সমস্ত কিছুকে ভালো করে কিন্তু একটু কষাবো। একটু টাইম দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে সমস্ত কিছুটাকে ভালো করে একটু কষাবো। দেন এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে ভালো করে কষাবো। আর এই সময় কালারটা দেখো বেশ সুন্দর হয়েছে আর সেন্টও বেরোচ্ছে খুবই সুন্দর। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম সয়া সস। এবার ওই মিনিট দুয়েক মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো মতো কষাবো। একদম হাই করে রান্না করলে কিন্তু পুড়ে যেতে পারে, তাই একটু মিডিয়ামে রেখে পুরো রান্নাটা করবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। খুব বেশি জল কিন্তু আমি দিইনি, সামান্য পরিমাণ জল দিয়েছি। যেহেতু চিকেনগুলো একদমই ছোট ছোট, তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম ওই ফাটিয়ে রাখা ডিমটা। আর ডিমটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে অবশ্যই নাড়াবে, না হলে কিন্তু এক জায়গায় জমাট বেঁধে যাবে। আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, ব্যাস তারপরেই নামিয়ে নিলাম। লুচি কিংবা রুটির সঙ্গে অথবা ভাত দিয়েও খেতে কিন্তু এটা বেশ ভালো লাগে। এই ছিল আজকের রেসিপি। আজ তবে আসি, বাই বাই।